সে আবার ফিরে আসবে, তোমাকে পাগলের মতো ভালোবাসবে। হ্যাঁ বন্ধু, তোমরা আজকে থাম্বনেলে দেখেছো। তো আজকে সেই ব্যাপারেই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তোমাকে ছেড়ে চলে যায়, তার মধ্যে কিছু না কিছু তোমাকে নিয়ে এমন কিছু ইমেজ তৈরি হয় তোমার প্রতি, এমন কিছু তোমার বিহেভিয়ার কিংবা তোমার আচার আচরণে এমন কিছু টক্সিক কি এমন কিছু যেটা তার ভালো লাগে না, তো তার জন্যই সেই মানুষটা বন্ধু তোমাকে ছেড়ে চলে যায়। কিন্তু তার মানে এই না যে তুমি সত্যি বেসিক্যালি খারাপ কিংবা তোমার ব্যবহার হয়তো ভালো না, সেটা কিন্তু নয় বন্ধু। তার কারণ তোমার কিছু করণীয় জিনিস, তোমার কিছু স্টেপ যেগুলো তার মনে ব্যথা দেয়, কিংবা শুধু ব্যথা দেয় না, তার মনে এমন একটা ইমেজ তৈরি করে তোমার প্রতি যে সেই মানুষটা আস্তে আস্তে তোমার থেকে দূরে চলে যেতে থাকে। তো আজকে তোমাদের আমি তিনটে কাজ করতে বলবো, বেশি না, তিনটে টিপস বলবো। তুমি যদি সেইভাবে মেনটেন করে তিনটে কাজ করো, হয়তো তোমাদের সম্পর্ক আছে কি না আমি জানি না এখনো, হয়তো যদিও বা থাকে অনেকটা দূরে চলে গেছে, হয়তো প্রায় ভেঙে যাওয়ার অবস্থা, কিংবা এটাও হতে পারে যে তোমাদের সম্পর্ক হয়তো ভেঙে গেছে, হয়তো তোমরা একে অপরের সাথে ব্লক কন্ডিশনে আছো, যে মানে সে যাই থাক না কেন, সেটা যেই অবস্থাতেই থাক, তুমি যদি এই টিপসগুলো ফলো করো, তোমাকে গ্যারান্টি দিচ্ছি বন্ধু, সেই মানুষটা তোমার জীবনে আবার ফিরে আসবে। শুধু ফিরে আসবে না, তোমাকে পাগলের মতো ভালোবাসবে। তো চলো প্রথম টিপস কি দেখো। প্রথম হচ্ছে ফার্স্ট, আমাদের এই সাবকনসাস, আমাদের ব্রেন। তুমি তো এটা জানো, যারা তোমরা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে আমাদের সাবকনসাস আমাদের সব কিছুর জন্য দায়ী। এভরিথিং, মানে যা আমাদের জীবনে, যা আমাদের লাইফে, আমাদের দৈনন্দিন দিনে যেগুলো কাটে, আমাদের সাথে যেগুলো হয়, সেগুলোর জন্য দায়ী একমাত্র আমাদের সাবকনসাস। তার কারণ আমাদের অবচেতন মনকে আমরা যেভাবে প্রোগ্রাম করাই, আমরা আমাদের অবচেতন মনকে যদি নেগেটিভিটি দিই, যদি বিভিন্ন রকম টক্সিক কথাবার্তা কিংবা প্রোগ্রাম করি, তাহলে কিন্তু বন্ধু আমার লাইফে কখনোই ভালো জিনিস হবে না। আমার লাইফে সবসময় টক্সিক জিনিস হবে, সবসময় নেগেটিভ হবে। তো তোমাকে ফার্স্ট কি করতে হবে, দেখো এটা শুনতে খুব অবাক লাগবে তোমার, কিন্তু তারপরেও এটা তোমাকে কিন্তু করতে হবে বন্ধু। তার কারণ তার কারণ আমাদের সব কিছু ডিপেন্ড করে আমাদের সাবকনসাসের ওপর, আমাদের অবচেতনের ওপরে। তো তোমার অবচেতন এখনো কি চাইছে, এখনো কি ভাবছে, তুমি যে অবস্থায় থাকো না কেন, হয়তো তোমাদের সম্পর্ক নেই কিংবা আছে খুবই খারাপ অবস্থায়, তোমার অবচেতন কিন্তু একটা জিনিসই বারবার বলছে। কি বলছে? যে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, সেই মানুষটা তোমাকে আর ভালোবাসে না। তোমার এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু বন্ধু তোমার অবচেতনে অলরেডি প্রোগ্রাম। তো এটাকে সরাতে হবে। কি করতে হবে? তোমাকে মানে টোটালি অবচেতনকে বোঝাতে হবে, তোমাকে মেনে নিতে হবে সেই মানুষটা তোমার জীবন থেকে ছেড়ে চলে গেছে, তোমার কাছে আর জীবনে কোনোদিন সে ফিরবে না, সে তোমার লাইফ থেকে চলে গেছে। এই যে সত্যিটা, এই যেটা তোমার লাইফে এখন হচ্ছে, যেটা বাস্তব, সেটাই তুমি তোমার অবচেতনকে বোঝাও, তুমি মেনে নাও। তুমি নিজে থেকে বন্ধু একটা কথা মনে রাখবে, যখন তুমি মেনে নেবে যে না, সেই মানুষটা আমার জীবন থেকে ছেড়ে চলে গেছে, আমার কাছে সে আর ফিরে আসবে না, এই লেভেল, এই মানে ভাইব্রেশনে যখন তুমি থাকতে পারবে, তোমাকে কথা দিচ্ছি, তারপরেই সেই মানুষটা কিন্তু তোমার লাইফে ব্যাক করবে। তার আগে কোনো দিন বন্ধু ব্যাক করবে না। তার কারণ আমার প্রচুর ক্লায়েন্ট আছে, তোমরা জানো, তাদেরকে আমি একটাই করাই, কারণ যতক্ষণ না পর্যন্ত সেই সে মানে এই স্টেজে আসতে পারবে যে না, সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, এটা আমাকে মেনে নিতে হবে, আমার সাবকনসাসকে মেনে নিতে হবে যে সেই মানুষটা আমার লাইফে নেই, আমাকে ছেড়ে চলে গেছে। জাস্ট এটা যখন তুমি মানাতে পারবে, যখন তুমি নিজে মেনে নেবে বন্ধু, তারপরেই কিন্তু সেই মানুষটার এন্ট্রি তোমার লাইফে হবে। টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এমনটাই হয়। তার কারণ তুমি যতদিন ভাববে যে ওই মানুষটা আসবে, ওই মানুষটা আমাকে আমার কাছে আসছে, ও আমাকে ভালোবাসে, ও কেন আসছে না, বিভিন্ন রকমভাবে এই যে টক্সিক নেগেটিভিটি কথাগুলো তুমি তোমার সাবকনসাসকে বোঝাচ্ছ বন্ধু, এতে সেই মানুষটা কখনো তোমার লাইফে ফিরবে না, গ্যারান্টি দিচ্ছি। যতক্ষণ না তুমি তোমার অবচেতনকে, তোমার নিজেকে বোঝাতে পারবে যে সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, সে আর কোনোদিন ফিরবে না। যেই মুহূর্তে তুমি এটা বোঝাবে, সেই মুহূর্তে বন্ধু ওই মানুষটা কিন্তু তারপরেই তোমার লাইফে ব্যাক করবে। এটাই বাস্তব, এটাই সত্যি।
তাহলে এটা গেল প্রথম, যে তোমাকে বোঝাতে হবে, নিজেকে বুঝে নিতে হবে, তুমি নিজে বুঝে নাও। আমি জানি এটা কষ্ট হবে, এটা কষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু কষ্ট হওয়ার পরেও বন্ধু যেটা করলে তোমার লাইফে সেই মানুষটা ফিরে আসবে এবং তোমাকে পাগলের মতো ভালোবাসবে, সেটা তো তোমায় করতেই হবে না, কিছু দেয়ার আর নো অপশান, কোনো রকম কিছু নেই, এটা তোমাকে করতে হবে। তো প্রথম টিপস তুমি করে নিলে, এটা যেই মুহূর্তে করলে সেই মুহূর্ত থেকে তুমি কিন্তু বাঁধন ছাড়া হয়ে গেলে, তুমি স্বাধীন চেতা হয়ে গেলে। তার কারণ তোমার লাইফে আর কেউ নেই, তুমি একদম ফ্রি। তোমার লাইফে যে ছিল সে চলে গেছে, তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি ফ্রি হয়ে গেছো। এবার তুমি যত রকমভাবে পজিটিভ ভাবনা ভাবতে পারো লাইফে, সেইটা তোমাকে ভাবতে হবে। তোমাকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর অ্যাক্টিভ হতে হবে। কিন্তু দেখো, এটা সাথে সাথেই করবে না, এটা মিনিমাম এক দেড় মাস তোমাকে এটা ভাবতে হবে যে সে তোমার লাইফে নেই। এক দেড় মাস পরে গিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় এমন পজিটিভ পোস্ট, এমন কিছু স্ট্যাটাস দাও যে তুমি দেখাও তুমি নিজে খুব খুশি আছো, তুমি নিজে একদম জীবনে ফুল মস্তিতে আছো, ফুল মস্তি অন করে দিয়েছো তুমি, তোমার লাইফ is very beautiful, তুমি খুব সুন্দর এনজয় করছো এভরিথিং। বন্ধু, যখন এই স্ট্যাটাসগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় দেবে, সেই তোমার অপর প্রান্তে থাকা মানুষটা সে তো জানে যে তুমি তাকে ভুলে গেছো, এবং ভুলে যাওয়ার পরে তুমি যে এইভাবে খুশি, এইভাবে আনন্দে রয়েছো, বন্ধু বিশ্বাস করো সে পাগলের মতো তর পাবে। কারণ কি জানো, এখানে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমরা যে যাকে ভালোবাসি, যতই ধরো আমার কারোর সাথে রিলেশন আছে, আমি সেই মানুষটাকে যতই বলি যে তুমি আমাকে ছেড়ে চলে যাও, আমি তোমাকে চাই না, তুমি আমার লাইফে, আমার লাইফে তোমাকে আমি চাই না, কিন্তু তারপরেও সেই মানুষটা চলে গেলে সেই মানুষটা যে অন্য কারোর সাথে খুশি থাকতে পারে কিংবা আমাকে ছাড়া সে ভালো আনন্দে থাকতে পারে, সেটা কিন্তু আমরা কেউ চাই না। আমাদের মনে তখন জ্বলে, আমার যে প্রিয় মানুষটা, সেই মানুষটা আমাকে ছাড়া ভালো আছে, খুশি আছে, আনন্দে আছে, কিংবা অন্য কোনো মানুষের সাথে রিলেশনে আছে, এই জায়গাটা যখন আমি দেখব তখন কিন্তু আমার ভিতরে জ্বলবে, এটাই স্বাভাবিক। তো তখন তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে তো স্টক করবেই, এটা গ্যারান্টি, এখানে কোনো ভুল নেই। যেভাবেই হোক অন্য আইডি যে কোনো কিছু দিয়ে সে তোমাকে স্টক করবে, এবং যখন দেখবে তুমি ফুল মস্তিতে আছো, বন্ধু সে না পাগল হয়ে যাবে, তোমার জন্য তর পাবে। এরপরে কি? এরপরে হচ্ছে মানে মারাত্মক স্টেপ, এটাকে তোমাকে করতেই হবে, ফুললি নো কন্ট্যাক্ট। ওর কমন ফ্রেন্ড, ওর নাম্বার, ওর সোশ্যাল মিডিয়া, এভরিথিং, সব কিছু থেকে নো কন্ট্যাক্ট, কোনো রকম কন্ট্যাক্ট করা যাবে না, তুমি কোনো রকম স্টক করবে না, কোনো রকম ওর খবর কিচ্ছু নেবে না, নাথিং। জাস্ট এক মাস বন্ধু নো কন্ট্যাক্টে থাকো। সেই মানুষটা পাগলের মতো তোমাকে মেসেজ করবে, তোমাকে কল করবে। কিন্তু এখানে একটা কথা আছে, যখন মেসেজ করবে মেসেজের রিপ্লাই দেওয়া যাবে না, যখন কল করবে কল ধরা যাবে না। তার কারণ ওই মানুষটা যখন পাগল হয়ে তোমাকে ভালোবাসার জন্য আবার ফিরে আসবে, তাকে আবার হারানোর ভয় দেখাও, তাকে দেখাও যে তুমি না থাকলে আমার লাইফে এমন কিছু যায় আসে না, আমি খুব খুশি। যখনই তুমি ওর ফোন ধরবে না, ওর মেসেজের রিপ্লাই দেবে না, সে আরও পাগল হয়ে যাবে বন্ধু তোমার জন্য, সে ছটফট করতে থাকবে তোমাকে পাওয়ার জন্য। এক মাস এরকম করার পর দেন যখন ও তোমাকে কন্ট্যাক্ট করতে চাইবে কিংবা কোনো কমন ফ্রেন্ডকে দিয়ে খবর পাঠাবে, তারপরে তুমি তার সাথে এন্টারটেন করতে পারো এবং তার সাথে সম্পর্কে আসতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.